আপনি কি কখনো এভাবে করেছেন? যেমন আপনার দাদি কোথাও বেড়াতে যাবে একা একা সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু আপনি তাকে দেখে ফেলেছেন, তার পিছে পিছে আপনি দৌড় শুরু করেছেন বা তার পিছ ধরেছেন যে আমাকে নিয়ে যেতে হবে, এভাবে বায়না ধরেছেন। যদি এরকম হয়ে থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য অবশ্যই। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আমি মোহাম্মদ নেসার উদ্দিন। আমার জীবনের গল্প পর্ব 10-এ সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি আলোচনা করব আমরা দাদির ভালোবাসা বা দাদি আমাদের কত ভালোবাসতো বা দাদির সাথে আমরা কোথায় কোথায় বেড়াতে যেতাম সে বিষয় নিয়ে আলোচনা করব। ইনশাআল্লাহ ফুল বডি ভিডিও দেখে যাবেন। ধন্যবাদ সবাইকে। ছোটবেলা আসলেই অনেক সময় দাদি জরুরি কাজে কোথাও যেতে চাইতো বা ইমার্জেন্সি কাজ, যেহেতু একা যাবে। আর যদি আমি কখনো দেখে পারতাম, যেহেতু আমার জীবনের গল্প আমারটাই বলি, আমি তাকে একা যেতেই দিতাম না। আমি অনেক চেষ্টা করতাম, সে অনেক বুঝ দিত, আমাকে টাকা দিতে চাইতো, কিন্তু আমি মানতাম না। আমি বলতাম আমাকে নিয়ে যেতেই হবে। আমার দাদিকে আমি আসলে পাগল বানিয়ে ফেলতাম। ছোটবেলা আমি বড় নাতি ছিলাম আমার বাড়ির, আর আর কোনো ছেলে সন্তান ছিল না বা কেউ ছিল না, মেয়েও ছিল না। এখন তো আলহামদুলিল্লাহ আমাদের বাড়ি ভরে গেছে। তখন আমি আমার দাদির ভালোবাসা অনেকটাই পেয়েছি। আমি বড় ছিলাম, আমি বড় নাতি এবং বড় ঘরের সন্তান, বড় ছেলের সন্তান, তাই আমি সবার ভালোবাসা আদর পেয়েছি আলহামদুলিল্লাহ। তা আমার দাদি এক এক সময় এক এক জায়গায় যেত, অনেক সব সময় তো আর নিয়ে যাওয়া যায় না, অনেক সময় একা একা যেতে চাইতো। আমার তো আর কাছে ছিল না, আমি সবসময় বাড়ি থাকতাম। দাদি কোথায় যায় কি করে শুধু দেখতাম। একদিন আমার মনে পড়ছে আমার দাদি আমাদের দেশে গোপালপুর করে এক জায়গার নাম আছে, ওই জায়গায় যাবে। সে আমার দাদি একটু ফকির টাইপের ছিল, মাঝে মাঝে মানুষকে এরকম তাবিজ দিত, ইনশাল্লাহ অনেকে ভালো হয়েছে, তাই মানুষ দূর দূরান্ত থেকে এসে তাকে নিয়ে যেত। গোপালপুর করে জায়গার নাম, সেখানে সে তাকে দাওয়াত দিয়েছে, সে যাবে, মানে একটা কাজের জন্য জরুরি। তা আমাকে আর কি নিবে না এরকম একটা চিন্তা ভাবনা করছে। আমি একটু হয়তো ঘুমেছিলাম, সে ফাঁকে সে চলে গেছে। ঘুম থেকে উঠে আমি অনেক কান্নাকাটি করছি যে আমার দাদি আমাকে ফেলে কই গেল, কি করল। আমি অনেক কান্নাকাটি করছি। পরে বাধ্যতামূলক আমার বাপ এবং আমার সম্ভবত চাচা, আমার তখন ছোট, আমাকে সম্ভবত সেই গোপালপুর নিয়ে গেছিল। সেখানে আমাদেরও এক আত্মীয় আছে, তাদের বাড়ি, আমাদের এক ফুফু, তাদের বাড়িতে আমার দাদি গেছিল একটা জরুরি কাজের জন্য। তখন আমার দাদি আমাকে তখন বলছিল যে তোকে আমি এত কষ্ট করে রাখিয়া থুইলাম, পালাই আইলাম, লাভ হইল কি? সেই তো আইসে আমার কাছে আসলি, হয়তো কয়েকটা ঘণ্টা তফাৎ গেছে। এরই মাঝে কি আমি জায়গায় উপস্থিত হয়েছি। আমি ছোটবেলা আমার দাদিকে অনেকটাই জ্বালিয়েছি, টাকা দিয়ে টাকা চাইতাম, তারপরে তার কোথাও যাওয়া দিলে আমি তার সাথে সঙ্গী হয়ে যেতাম সবসময়। আর সেও আমাকে অনেকটা ভালোবাসতো, আমাকে কোথাও গেলে নিয়ে যাইতো। আমি এই যে বড় হয়েছে এখনো কিন্তু তার কথা ভুলি নাই, আর কখনো ভুলবো না। আমি যতদিন বাঁচবো ইনশাল্লাহ আমার দাদা দাদির কথা বা নানা নানি কারো কথা ভুলবো না ইনশাল্লাহ। তাই প্রিয় ভাই বোনেরা, দাদিরা এমনই হয়, তাদের ভালোবাসা অতুলনীয়। তাদেরকে ভালোবাসেন, সম্মান করেন। যার দাদা দাদি বেঁচে আছে অবশ্যই তাদেরকে সম্মান করেন। নানা নানি যারা বেঁচে আছে সম্মান করেন, তাদের ভালোবাসা নেন। কেননা তাদের ভালোবাসা যদি আপনি সঠিকভাবে দেন, তারা পায় ইনশাল্লাহ। আপনিও তো দাদা হবেন, নানা হবেন, মামা হবেন, আপনিও সেরকম ভালোবাসা পাবেন ইনশাল্লাহ। তাই যাদের দাদা দাদি বেঁচে আছে দোয়া করি আল্লাহ তাআলা সবাইকে দীর্ঘ হায়াত দান করুক। আর যারা দুনিয়া থেকে চলে গেছে, যাদের দাদা দাদি, আমার দাদা দাদি নাই, আল্লাহ তাআলা সকলের কবরের আযাবকে মাফ করে দিন, আমিন। তাই এ বলে আমার জীবনের গল্প পর্ব 10 শেষ। আগামী পর্ব থাকবে, পর্ব 11-তে থাকছে নানার ভালোবাসা নিয়ে আলোচনা। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। এ বলে আমার ভিডিওটি এখানে শেষ করব। যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিকে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।